আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হবে কিনা বা আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হবে কিনা, এই ইস্যুগুলোতে বিভিন্ন জায়গায় মতানৈক্য হচ্ছে। যেমন রাজনৈতিক দলগুলোর কিছু অবস্থান আছে, ছাত্রদের এন্ড থেকে তাদের ব্যক্তিগত অবস্থান আছে এবং সরকারের যে বক্তব্য, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে বক্তব্যটা সাম্প্রতিক সময়ে দিয়েছেন, এই প্রত্যেকটা জায়গাকে নিয়ে মানুষের ভেতরে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং প্রত্যেকের ভেতরে একটা তর্ক বিতর্ক তৈরি হওয়ার একটা বড় সুযোগ তৈরি হয়ে গেছে। সেই ব্যাপারগুলো নিয়ে প্রত্যেকটা অ্যাঙ্গেল মিলিয়ে কয়েকটা কথা বিশ্লেষণ করাটা মনে হচ্ছে অত্যন্ত জরুরি। স্বভাবতই ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে বক্তব্য যেটা ছিল যে বিএনপি যদি চায় যে আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করুক, তাহলে তিনিও ওইটা মেনে নিতে চান এবং উনিও এটা বাধা দিতে চান না। আমার ব্যক্তিগত অভিমত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গা থেকে এইটাই বক্তব্য দেওয়াটা আদৌ সাজে কিনা, কারণ বিএনপি তো আরো অনেক কিছুই বলেছে, তারা ইলেকশনের রোডম্যাপ দিতে বলেছে, আরো পার্টিকুলার বেশ কিছু জায়গার কথা বলেছে, ওই জায়গাগুলোতে কি কর্ণপাত করা হয়েছে? যদি না হয় তাহলে বিএনপির আরেকটা কথাকে কেন এত কর্ণপাত করার দরকার হচ্ছে? তার মানে ব্যাপারটা একটু ভেগ মনে হচ্ছে যে কোন কথাটাকে তার জায়গা থেকে পিক করা হবে এবং হবে না, সেটা নিয়ে একটা শোরগোল হবে। এই ব্যাপারটা কেন জেনে বুঝেই করা হলো নাকি অনিচ্ছাকৃতভাবে করা হলো, এই জায়গায় কিন্তু একটা প্রশ্নের অবতারণা করাই যায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, কেউ কেউ বলার চেষ্টা করছেন যে কোনো যদি হয় কিন্তু বাদেই আওয়ামী লীগকে ইলেকশনে পার্টিসিপেট করতে দেওয়া উচিত না, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা উচিত। এবং এটারও কিন্তু শক্ত রেশনাল আছে। কেন আছে এই নজিরটা আলাপ আলোচনা করতে গেলে তাদের যেসব নির্মমতা যেগুলা ঘটিয়েছে, ইলেকশনকে যেভাবে রিগড করেছে তারা, একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী রেজিম যেভাবে চাপিয়ে দিয়েছে, সেই আলাপ আলোচনাগুলো উঠবে এবং সঙ্গত কারণে সেই আলাপ আলোচনাগুলোও অত্যন্ত যৌক্তিক। বিএনপির জায়গা থেকে যে অবস্থানটা আমি দেখেছি বা অ্যাটলিস্ট শুনে বোঝার চেষ্টা করেছি, তারা আসলে কোনো নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করা উচিত এই মতে তারা একমত না। এমনকি ইলেকশনের প্রশ্নটাও তারা আসলে ডিরেক্ট ডিসক্রিপশন এখন পর্যন্ত নিজেদের জায়গা থেকে একেবারে কনক্রিট ভাবে যে বলা সেটা আসেনি, কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে নিষিদ্ধ করে দেওয়া হবে অথবা দূরে রাখতে হবে আইন করে, এই ব্যাপারে তাদের ক্লিয়ার মতামত তারা এখনো দেয়নি। ইন পার্টিকুলার যদি ধরা যায় যে তারা আসলে ইলেকশনে আসতে দেওয়া হবে না আওয়ামী লীগকে, এমন কথাও বলেনি। তার মানে ইলেকশনে আওয়ামী লীগ যদি আসে তাদের একটা প্রচ্ছন্ন সায় আছে বলেও অনেকে মনে করছেন। সেই ঘটনাগুলো বলার আগে প্রত্যেকটা জায়গা ধরে আমি এবার আমার পার্টিকুলার কিছু কথায় আসি। সবার আগে সব ধরনের ইকুয়েশন বাদ দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, ইলেকশনে পার্টিসিপেট করবে কি করবে না, এই হিসাবগুলোর আগে যেটা জড়িত ছিল প্রত্যেকজন আওয়ামী লীগার যারা বিগত 15 বছরে নানা ধরনের অপরাধ, অপকর্ম, লুটপাট, খুন, গুম, ছিনতাই, ভোট চুরি এগুলোর সাথে জড়িত ছিল, তাদের বিচার সুনিশ্চিত করা। এই জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর মতো মানুষকে তারা মেরে ফেলেছে কি নির্মমতা দেখিয়ে। মানুষ মানে কিন্তু এই জায়গায় একেবারে শিশুও আছে, দেখা যায় 18 বছর বয়স হয়নি এমন বহু মানুষকেও তারা মেরে ফেলেছে। একই সাথে আরেকটা জিনিস মনে রাখাটা ভালো, 25,000-এর বেশি মানুষকে তারা আহত করেছে। এই আহত কিন্তু সারা জীবনে তারা নর্মাল লাইফে ব্যাক করতে পারবে না। সারা জীবনে কেউ চোখে দেখবে না, কারো মাঝে পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছে, কেউ আর হাঁটতে পারবে না, মানে গুলি নিয়েই সারা জীবন বাঁচতে হবে শরীরের ভেতরে। এ ধরনের নানা ইস্যু ঘটেছে এবং এই কাজগুলোর জন্য তাদের ভেতরে কি ন্যূনতম কোনো রিমোর্স বোধ আছে? আপনার আশেপাশে যত আওয়ামী লীগার আছে জিজ্ঞেস করে দেখবেন, তারা এটাকে মনে করে ষড়যন্ত্র, তারা মনে করছে তাদের প্রতিশোধ নিতে হবে। কিন্তু এত অপকর্ম যে তারা করেছে, তাদের জন্য বিন্দু মাত্র কোনো রিমোর্স বোধ তাদের ভেতরে নাই। তার মানে তারা মনে করছে তারা যা যা করছিল সবকিছুই তারা ভালো কাজই করছিল। তো এই ধরনের রিমোর্স নাই এমন একটা দলকে কোনো কিছু না করে, কোনো পরিণতি ভোগ করতে না দেখে তারা নর্মালি সব কাজে পার্টিসিপেট করবে, এটা কি হওয়া উচিত? এটা খুবই অযৌক্তিক একটা সিদ্ধান্ত, অন্তত পক্ষে মানুষের মনোজাগতিক দিক থেকে, এবং এটা আমিও মনে করি। একই সাথে আর একটা ব্যাপার বলে রাখা ভালো, শেখ হাসিনা কি হঠাৎ করে এই জুলাই মাসে এসে স্বৈরাচার হয়ে গেছেন? না, শেখ হাসিনা স্বৈরাচার বহু আগে থেকে, বহু আগে থেকে, অন্তত পঞ্চদশ সংশোধনী যখন উনি করেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন, ওই মুহূর্ত থেকেই উনি স্বৈরাচার হয়ে গিয়েছেন। এবং ওনার তো অপরাধের ফিরিস্তি অনেক লম্বা। সেই 2006 সালের লগি বৈঠা আন্দোলন, যে জায়গায় মানুষ পিটিয়ে লাশের উপরে নৃত্য করেছিল, এরপর পিলখানা ট্র্যাজেডি, যে জায়গায় আমাদের দেশপ্রেমিক আর্মির মোরালকে চিরতরে ডাউন করে দেওয়া হয়, এবং ভারতীয় আধিপত্যবাদ কিন্তু এইভাবে আর্মির পরও কিন্তু তার পরবর্তীতে জেকে বসে। এবং দেখেছেন যে আমাদের সেই দেশপ্রেমিক আর্মিকে কিভাবে কনভার্ট করা হলে ওই পেট মোটা পেটুক আজিজ, যদি বডি শেমিং মনে হবে, কিন্তু আসলে বাস্তবতা তো এটাই, ওই ধরনের আজিজের মতো একটা কট্টর দুর্নীতিবাজ, খুবই আনস্মার্ট এবং একটা সন্ত্রাসী পরিবারের একজনকে আর্মি চিফ বানানো হয়েছে। মানে কি লজ্জার একটা কথা। সে আর্মির পিলখানা ট্র্যাজেডির কথা যদি বাদ দেয়, শাপলা চত্বরে কি ধরনের ম্যাসাকার চালানো হয়েছে, প্রত্যেকটা ইলেকশনের আগে যে ধরনের ম্যাস কিলিং আওয়ামী লীগ চালিয়েছে, গুম খুন তো ক্রমাগত চালিয়েই গেছে। তারপরে এই যে 2023 সালে ইলেকশনের আগে কি ম্যাসিভ ক্র্যাকডাউন আওয়ামী লীগ চালিয়েছে, আর মানুষের নামে তো মামলার কোনো শেষ নাই, মামলা তো 100, 200, 300, 400 করেও মামলা আছে। সো এই যে এত দমন পীড়ন, এটা কি কোনো মানুষদের দ্বারা করা সম্ভব? অর্থাৎ আওয়ামী লীগ যে কাজগুলা করেছে, ন্যূনতম মানুষের কোয়ালিটি নিয়ে তারা কাজটা করে নাই, তারা একেবারে নেহাত জানোয়ার স্টাইলে কাজটা করেছে। আমি স্বভাবতই এই রেজিমকে আমি বলতাম আওয়ামী জাহেলিয়াত, এবং তারা জাহেলিয়াতের মতো সব ধরনের কাজই তারা করেছে।
এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখাটা ভালো, আমি কেন আগে বিচারের কথা বলছি, বিচারটা যদি হয় অনেক কাজ অটোমেটিক সহজ হয়ে যায়, অনেক থিওরিটিক্যাল কাজের বাইরে। আপনি খেয়াল করে দেখেন 2006 সালের লগি বৈঠা আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইলেকশন, মিনিং 2014 সালের ইলেকশন, 18 সালের ইলেকশন, 24 সালের ইলেকশন, যত লোকাল ইলেকশন হয়েছে, প্রত্যেকটা লোকাল ইলেকশনে যারা পার্টিসিপেট করেছে, ভোট চুরি করেছে, মানুষের অধিকার হরণ করেছে, প্রত্যেককে যদি বিচারের আওতায় আনা যায়, যতগুলা অপকর্ম তাদের হাত দিয়ে হয়েছে সবগুলা যদি বিচারের আওতায় আনা যায়, অটোমেটিক্যালি 5 থেকে 7 লক্ষ আওয়ামী লীগার তারা বিচারের মুখোমুখি হবে, তারা জেলে থাকবে, তাদের বর্তমান স্ট্রাকচার পুরোপুরি ভেঙে যাবে এবং সেটা জুডিশিয়াল প্রসেসের মাধ্যমেই। তো এই কাজটা না করে আপনি থিওরিটিক্যালি নিষিদ্ধ করা হবে কি হবে না, ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে কি পারবে না, এইটাই কথা বলাটা খুব বেশি ফলপ্রসূ হবে না। রেদার এই বিচারটা করাটা হলো সবচেয়ে বেশি জরুরি, কিন্তু সেই জায়গাতে আমি প্রচুর রিলাক্টেন্ট অবস্থা দেখছি। এবং এই সরকারের একটা দায় আছে, খুব বড় ধরনের একটা দায় আছে। এই সরকার গঠন করার পরেও তো আওয়ামী লীগের বড় বড় বিগ শট নেতারা দেশ ছেড়ে পালিয়েছে, পালায় নাই? আর্মির ক্যান্টনমেন্টের ভেতরে 600-র অধিক বিভিন্ন লোকজন আশ্রয় নিয়েছিল, তারা দেশ থেকে পালিয়ে গেল কিভাবে? সিলেটের ওই পলাতক মেয়র, বর্তমানে যিনি লন্ডনে আছেন, উনি নিজে একটা সাক্ষাৎকারে বলেছেন উনি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, পরবর্তীতে উনি লন্ডন পালিয়ে যান। এদেরকে কে পালিয়ে যেতে দিল? তাহলে আপনি তো বিচার করার রাস্তাটাই বন্ধ করে দিলেন, তারা তো পালিয়ে গেছে, এমনকি এই সরকারের আমলেই পালিয়ে গেছে। তাহলে এই দায়িত্ব কোনো পলিটিক্যাল দলের না, এই দায়িত্ব অ্যাবসলিউটলি সরকারের। সরকারের তো এই ব্যাপারটাও স্বীকার করাটা অত্যন্ত জরুরি যে তারা যদি সিস্টেমটা ঠিকমতো ডেভেলপ করতে পারতো, তাদের জায়গা থেকে যদি কোনো রিলাক্টেন্স না থাকতো, তারা তো অবশ্যই দেশে থাকতো। তাহলে তাদের দেশের বাইরে কিভাবে চলে গেল? তো তাদেরকে দেশের বাইরে পাঠিয়ে আপনি কাদের বিচার করবেন? এবং আমার দৃঢ়ভাবে বিশ্বাস, প্রত্যেকটা ইউনিয়ন লেভেল থেকে শুরু করে একদম জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকজন অপরাধী যারা ভোট চুরি করেছে, গুম, খুন, লুটপাট, প্রত্যেকটা জিনিসের সাথে জড়িত ছিল, তাদের বিচার হওয়াটা জরুরি। এমনকি আওয়ামী রেজিমে যারা বেনিফিশিয়ারি ছিল তাদের কিন্তু ক্যাশ ফ্লো এখনো বন্ধ হয় নাই। এই যে হামলা, মানে আপনি মার্ডার কেসের আসামি বানাবেন থরে থরে দুর্বল মামলাগুলো দিয়ে, উপযুক্ত প্রমাণ ছাড়া এই মামলাগুলো দিয়ে তাদেরকে কাবু করা যাবে না। এই কারণে কিন্তু তাদের যে একটা স্টেক সেটা কিন্তু এখনো আছে। দেখবেন এই যে লুটপাটের স্বর্গ যারা গড়ে তুলেছিল তাদের ক্যাশ ফ্লোটা বন্ধ করতে হবে। তো দুর্নীতি দমন কমিশন যাদের এটা করার কথা ছিল, দুর্নীতি দমন কমিশন নিজেই মনে হচ্ছে একটা ধ্বজভঙ্গ কোনো অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন আদতে ফাংশন করছে না এবং ওই সেটেলমেন্টটা ভাঙতে পারছে না। এক কথায় সর্ষের ভেতরে ভূত আছে। দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি নিয়ে কেউ দেখবেন কথা বলে না, যেটা হওয়াটা অত্যন্ত জরুরি ছিল।
আওয়ামী লীগের এই ক্যাশ ফ্লোটা এখনো চালু আছে, এই জন্য বিভিন্ন জায়গায় নানা অনাচার ঘটছে। সো তাদেরকে আর্থিক কেলেঙ্কারি যেগুলো তারা করেছে, সেই কেলেঙ্কারির জন্য তাদের বিচার হওয়া উচিত, তাদের ক্যাশ ফ্লোটা বন্ধ করে দেওয়া উচিত। তাহলে দেখবেন খুবই ইফেক্টিভ একটা সিস্টেম দাঁড়িয়ে যাবে। তো এই কাজগুলো না করে অন্য যে কথাই বলা হোক না কেন, সেটা খুব বেশি ইফেক্টিভ কিন্তু হবে না। আবার আর একটা ব্যাপার, কোনো রাজনৈতিক দলকে আপনি নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দিলেই তাদেরকে ইম্প্যাক্টটা কমে যায়, অনেক ক্ষেত্রে তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এই বাস্তবতাটাও কিন্তু বোঝাটা জরুরি, শুধু আবেগ দিয়ে কথা বললেই হবে না। এই জায়গায় একটা কথা আছে যে ধরেন আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করলেন, ভিন্ন ভিন্ন নামে তো তারা চলে আসতে পারে। দেখা গেল লগি বৈঠা লীগ, জাম লীগ, অমুক লীগ, তমুক লীগ, হ্যান হ্যান ত্যান নানা নামে তারা চলে আসতে পারে। তাহলে এই ব্যাপারটাও কিন্তু প্রতিরোধ করার দরকার আছে। তাহলে যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, সেটা কিন্তু আরেকটা মুশকিলের তৈরি করবে। এই কারণে আমি যেটা বলি, আর নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা খুব বেশি ইফেক্টিভ হয় বলেও আমি মনে করি না। বরং নির্বাহী আদেশে এই ধরনের নিষিদ্ধ না করলে, আওয়ামী লীগের জন্য যদি নিষিদ্ধ করার দরকারও হয়, সেটা যদি বিভিন্ন ক্ষেত্রে মনেও হয়, যৌক্তিকও হয়, সেটা করা উচিত জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে, যাতে করে ওই জায়গা থেকে বের হয়ে আসাটা খুব মুশকিল হয়। কিন্তু যখনই নির্বাহী আদেশে কোনো কিছু করা হয়, এটা কিন্তু স্ট্যাবিলিটি খুব একটা থাকে না। কাজেই পপুলার ডিমান্ড যেটা, সেটাকে যুক্তিসঙ্গতভাবে ডিল করাটাও অত্যন্ত জরুরি। আমি তো চাই এই যে যত অপকর্ম করেছে এটাকে জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে বিচার করে নিষিদ্ধ করতে হলো জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে আগানো। কিন্তু সেই কাজটা না করে নির্বাহী আদেশে অনেক কিছু করলে সেটার গ্রহণযোগ্যতাও কিন্তু অনেক বেশি কম হতে পারে। মানে আমি কোনো কনক্রিট ডিসিশন দিচ্ছি না, কিন্তু প্রত্যেকটা পার্সপেক্টিভ ধরে ধরে আমি আলোচনা করার চেষ্টাটা করছি। এবং আওয়ামী লীগ যেহেতু মানুষের ভোটের অধিকার হরণ করে ফেলেছিল, দুনিয়ার যত অনাচার তারা করেছিল, এখন মানুষের মনোজাগতিক ব্যাপারটা একটু বলার চেষ্টা করি। দেখবেন যদি তাদের বিচারও না হয় এবং বিচারও হলো না, কোনো কিছুই হলো না, আওয়ামী লীগ নর্মালি ইলেকশনে আবার অংশগ্রহণ করলো, এটা কিন্তু যে কারোর জন্যই বিব্রতকর। বিশেষ করে যারা রাস্তায় নেমে বুকের তাজা রক্ত ঝরিয়েছে, এই যে স্যাক্রিফাইস, এই মানুষদের কাছে আমরা কি জবাব দিব? কাজেই মানুষ কেন উদ্গ্রীব? আপনি বিচার না করে যদি বলেন যে তারা সব নর্মাল লাইফে ব্যাক করুক, সবকিছু করুক, অবশ্যই রাগের যৌক্তিক কারণ থাকে। কিন্তু যদি প্রপার বিচারটা শুরু হয় বিগত 15 বছরের প্রত্যেকটা ইস্যু ধরে ধরে, তখন দেখা যাবে মানুষ যুক্তিসঙ্গত উপায়ে চিন্তা করার স্পেসটা পাবে। কিন্তু বিচার না করে যত যাই কথা বলেন, এটা খুব একটা কাজের কাজ হবে না। এবং অবশ্যই সংস্কারের দরকার আছে, প্রত্যেকটা জায়গাতেই ধৈর্য ধারণেরও দরকার আছে। কেন যেন মনে হচ্ছে রাজনৈতিক দলগুলার ভেতরেও ধৈর্যের কিছুটা অভাব। আবার দোষটা তাদের একার না, কারণ ধৈর্যের যে অভাব সেটার প্রেক্ষাপটও কিন্তু এই সরকারও তৈরি করে দিচ্ছে। ছাত্রদের জায়গা থেকেও বিভিন্ন অস্থিরতা আছে, যেমন তারা রিট করছে একদিন, পরের দিনই গিয়ে রিটটা তুলে নিচ্ছে। নানা জায়গা থেকে অস্থিরতা আসছে, নানা জায়গা থেকে বিভিন্ন বুদ্ধিতে কাজ করা হচ্ছে। এই জায়গাতেও ধীরস্থির হওয়ার দরকার আছে। আমি যেটা চাই, সরকার, ছাত্রদের উইং এবং রাজনৈতিক দলগুলো, এই তিনটার ভেতরে প্রপার কোঅর্ডিনেশন দরকার। এই তিনটা পিলার যদি সলিডভাবে দাঁড়িয়ে কাজ করতে পারে, তাহলেই দেখা যাবে প্রকৃত পক্ষে ওই আওয়ামী দোসররা কখনোই আর নর্মাল স্টেজে ব্যাক করতে পারবে না, সেটা যেভাবেই হোক না কেন, যেভাবেই চেষ্টা করা হোক না কেন। কিন্তু এই জায়গায় যদি দ্বিধা বিভক্তি ঘটে, আলটিমেটলি লাভ কাদের হবে, এই ক্যালকুলেশনটা অনেকে করতে ভুলে যাচ্ছে। এই জন্য আমি বলি, এই তিনটা উইং, সরকার, ছাত্র, রাজনৈতিক দল, তিনটার ভেতরে ঐক্য জরুরি, তিনটার ভেতরে ব্রিজ জরুরি। কিন্তু দেখবেন দ্বিধা বিভক্ত তৈরি করে দেওয়ার জন্য নানা মহল থেকে উস্কানি তৈরি করা হচ্ছে। এই জন্যই আমি বলি প্রত্যেকটা জায়গা থেকে ধৈর্য ধারণেরও দরকার আছে। এবং ওই যে ইলেকশনে আসতে পারবে কি পারবে না, নিষিদ্ধ হবে কি হবে না, এই প্রত্যেকটা জিনিসের আগে বিগত 15 বছরে আওয়ামী লীগের প্রত্যেকটা ইভেন্ট ধরে ধরে একেবারে টু the পয়েন্টে বিচার হওয়া দরকার। ওদের ক্যাশ ফ্লোটা বন্ধ করে দেওয়া উচিত, যেগুলো অবৈধ ক্যাশ ফ্লো ছিল। তাহলেই দেখা যাবে একটা সুন্দর প্রক্রিয়ার দিকে আগাতে পারবে, বিভাজনের জায়গাটা কমে যাবে এবং সেটা দেশের বৃহত্তর ঐক্যের স্বার্থে, দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি। এই তো, এটাই বলার ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।